গোপাল বলে নতুন বুদ্ধি করেছে, ও টাহার গাছ লাগাইয়াই ছাড়বে।
সত্যি যদি ও টাকার গাছ বানায় ফেলে, তাই তো গোপাল চাচার কোনো অভাব থাকবি না। না, ও তো অনেক বড় লোক হয়ে যাবে নে। আমরা যে গরিব, সেই গরিবই থেকে গেলাম। আমার এই কপালটাই খারাপ।
বাদ দে সব কথা, আমরা বাঁচে থাকতে গোপাল কোনোদিনও বড় লোক হতে পারবে না, এ কথা আমি কয়া দিলাম। চল।
আমি নিজেই টাকার গাছ লাগাবো, সেই গাছে টাকা ধরবে। আমি সবার কাছে বলবো এটা টাকার গাছ। লোকজন লাইন ধরে আমার কাছে টাকার বিচি নিতে আসবে। না না, এখন তো হাসা যাবে না, আগে বড় লোক হয়ে নেই, তারপরে যত প্রকারের হাসি আছে আমি হাসবো। অট্ট হাসি হাসবো, রসু হাসি হাসবো, মুস্কি হাসি হাসবো, যত রকমের হাসি আছে। স্বপ্নের গাছে তাহা বলে ধরে না। এই তো আমার স্বপ্ন সত্যি হয়ে গেছে। আজকে যে কয় টাকা ধরেছে, কালকের 3 গুণ টাকা ধরবে। ও রহিম করিম, গল্প মারিছিলে যে এই টাকার গাছে কোনোদিন টাকা ধরবে না। আজকে দেখে যাও, আসে দেখে যাও আমার গাছে টাকা ধরেছে কিনা। এত বড় বাড়ি আমার, এটা বউ নাই, আগে টাকার মালিক হয়ে নেই। এই গাছ প্রচুর টাকা দিবি আমারে, আমি চার চারটে বিয়ে করব। এলাকার সব মানুষ তাজ্জব হয়ে যাবে যে কি দিয়ে কি হয়ে গেল। আল্লাহ ভরসা। স্বপন দেখায় আইলাম ভবে, ওরে টাকার গাছে টাকা হবে। আমার সেই স্বপন কি মিথ্যা হইতে পারে রে, তুই সে আমার মন। স্বপন দেখায় আইলাম ভবে।
গোপাল টাকার গাছ লাগায়া বড় লোক হবে, আমরা কিছুতেই মেনে নিতে পারবো না, এ হতেই পারে না। এই তো গোপালের টাহার গাছ, হ্যাঁ আমার চুরি করে নিয়ে যাই এমন।
হ্যাঁ, আমি তো দেখতেছি। এখনই আপনি তাহলে যান, আমি ওদিক দেখি গোপাল আছে নাকি।
কে তুই যাবি না?
আমি আসি ওইদিক।
কে তোর কি ভয় করতেছে না?
ভয়, আমার তো একটু ভয় করে। আপনি যান, আমি লোক দেখি।
যাবো আমি।
হ্যাঁ।
স্বপন দেখায় আইলাম ভবে, ওরে টাকার গাছে টাকা হবে। আমার এই স্বপন কি মিথ্যা হইতে পারে? হায় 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 হায়, আমার টাকার গাছ, হায় হায় রে, কত স্বপ্ন দেখছিলাম আমি, আমার টাকার গাছে টাকাও ধরেছে। আমার এমন কামটা কিটা করলো? ও আল্লাহ, আল্লাহ গো, আমার টাকার গাছ কিটা চুরি করে নিয়ে গেল। বুঝতে পারছি, বুঝতে পারছি, ওই রহিম আর করিম, এছাড়া আমার টাকার কাজ কেউ করে না। দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি মজা। তোর বাপ দাদার নাম আমি ভুলে দেবো, তুই আমার গাছ চুরি করছিস। দাঁড়া দাঁড়া, তোদের শেষ করে দেবো।
গোপালের গাছের টাকা এখন আমার পকেটে, গাছ লাগায় বড় লোক হতে চায় না, এটা কোনো দিন হতে দেব না আমরা, ঠিক আছে?
তাই ও টাকা জমাবে আর আমরা মজা করে খাবো, তাই না?
হ্যাঁ তাই তো। হ্যাঁ বয়, হ্যাঁ, এই টাকা দিয়ে কি কি খাওয়া যায় একটা মন্তব্য কর। কি করছিস কর।
খালি বাজারে যাইয়ে আমার একটা ফোন দিয়ে, আর যা হয় আপনি নিয়ে নেন কিনে কাটিয়ে,
হ্যাঁ ফোন তো তুই নিবি, ফোন যদি তুই বড় তা চাস আমি সবটা হয়তো তোর ফোনের বিধি চলে যাবি না, তাহলে আমি তোর ছোট দিয়ে ফোন কিনে দেবো, আর একটু বেশি টাকা সে কটা আমি নেবো।
অল্প টাকার ভিতরে একটা ফোন দিয়ে নেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নিয়ে নেন, সমস্যা নেই।
হ্যাঁ মনে দিন থাকে, আবার কিছু মনে করিস না।
মনে তো না, আমার তো মনের ভিতরে খুব সন্দেহ আসছে।
কি আবার কি সন্দেহ?
ওই গোপাল যে টাকার বুদ্ধি বের করেছে, মানে টাকার গাছ, ও তো আবার লাগাবে নি,
ও যে বুদ্ধি করুক না কে, আমার দুজনের মাথার বুদ্ধিতে ও কোনো কিছু করতে পারবি না, তুই নিশ্চিন্তি থাক।
ও তো ঘিরিয়ে গাই আবার লাগাবে।
ওই
খুঁজে বেড়াচ্ছি,
কি রে, কি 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 আছে, কি আছে?
কয় গা মারবো? হ্যাঁ কি হয়েছে তোর পকেটে কার টাকা?
হ্যাঁ হ্যাঁ
তোরা কি গল্প করলি আমি শুনি নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোন শোন গোপাল শোন, গোপাল তুই শোন, আগে শোন আমার কথা শোন।
হ্যাঁ আমার টাকার গাছ চুরি করতে কিটা?
হ্যাঁ
কি রে?
শোন শোন,
হ্যাঁ কি কামে টাকা চুরি করছিস?
দাঁড়া, শোন গোপাল শোন, শোন তুই শোন, আগে আমার কথা শোন, আমার কথা তুই শোন আগে।
তো লাঠি চালান দেবো আমি।
আমরা যা করেছি, হ্যাঁ আমরা একটু ভুলই করেছি, ভুল করেছি না সত্যি নেই তো দেখ আমরা ভুল করেছি, হ্যাঁ আমরা ভুল করেছি, এই ভুল আর আমরা কোনোদিন করবো না।
সরতেছিস কে? ভুল করছিস। এ কি তোর মুহির কথা আমার বিশ্বাস করা লাগবে?
না না তো তুই বিশ্বাস কর, এখন কেমন তোর বিশ্বাস করাবো?
আরে আমার সমাজে কি সুন্দর নাম করা লোক তোরা, আর তোদের ভিতরে এই জিনিস রে।
হ্যাঁ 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 আচ্ছা দেখ, তুই আর কারো কাছে কইস নি, আমরা এই ভুল আর কোনোদিন করবো না, কোনোদিন না।
আমি কি তোর পর?
না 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 না, তুই আমার মামা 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 কইস
হ্যাঁ সম্পর্কে আমি তোর কি হই? কোন কোন আক্কেলে, কোন আক্কেলে তুই আমার পিছনে লাগেছিস ক?
না, দেখ আর লাগবো না, আর
আমি একটা স্বপ্ন দেখেছি যে আমি একটু বড় লোক হব, আমি অসহায় মানুষ, কষ্টে সৃষ্টি আমার দিন যায়, আর তোরা আমার আপন মানুষ হয়া এইভাবে আমার পিছনে লাগিছিস, তোরা আমারে একদম সর্বশান্ত করে ফেললি।
আচ্ছা আর করবো না, আর করবো না, এবারকার মতো না মা মাফ করে দে। দেখ যা করছি না করছি আর করবো না, কোনোদিন আর করবো না।
মনে থাকবে না, বুঝিস?
হ্যাঁ হ্যাঁ মনে থাকবে না। হ্যাঁ বুঝেছি,
তোরা কিন্তু আমার পর না, তুই কিন্তু আমার বাইক নিয়ে।
পর না। হ হ হ হ হ, আর করবো না, লজ্জা হয়ে গেছে আমার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
মামুরে, তুই যদি আবার নতুন করে গাছ লাগাস, হ্যাঁ সেই গাছ দেখার দায়িত্ব আমার দুইজনের।
তোরে মুহির কথা যে বিশ্বাস করা যায় না রে।
না এবারকার মতো বিশ্বাস করো, কারণ তুমি আমি।
প্রিয় সুধী দর্শক, আপনারা সবাই আমাদের চ্যানেলটা একটু দেখবেন। আর আমরা যে ভিডিও নাটকটা আজকে আপনাদের জন্য উপহার দিলাম, এই নাটকের মূল উদ্দেশ্য হলো, মানে সমাজে কিছু মানুষ আছে, কিছু মানুষের ভালো দেখতে চায় না। যেমন আমি টাকার গাছ লাগানোর একটা স্বপ্ন দেখেছিলাম, আমার কাছের মানুষগুলো কিভাবে আমার পিছনে লেগে আমার স্বপ্নটাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিল। সমাজে সচেতনতা বৃদ্ধি করাই আমাদের মূল লক্ষ্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।